আর বর্তমান যুগ অনুযায়ী আপনি যদি বারো ভাতারি নারী একটা পেয়ে যান, তাইলে তো আপনার টাকা পয়সা কেন, আপনার গাড়ি বাড়ি যাবতীয় যা আছে সব কিছু বেচে কিনে শেষ করে ফেলবেন, তাও আপনার মনে শান্তি আসবে না। বর্তমান সময়ে টাকাই সর্বসুখের মূল বলা হয়, আর স্বাস্থ্য সকল সুখের মূল। তো আমি একটু ভিন্ন অভিমত দিব। আমার কাছে ব্যতিক্রম কিছু মনে হচ্ছে যে আসলে সব কিছুর মূলে নারী, নারী সর্বসুখের মূল। কারণ আমি আপনাকে বোঝাচ্ছি যে আপনার কাছে হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ টাকা আছে, আপনি বাসায় যেয়ে আপনি আপনার স্ত্রীর সাথে ভালোভাবে 2-5 মিনিট 10 মিনিট কথা বলতে পারতেছেন না, সে আপনার সাথে ভালো ব্যবহার করতেছে না, বা আপনি যে 1-2 ঘন্টা তার সাথে ভালোভাবে টাইম ওয়েস্ট করবেন এটা পারতেছেন না, বা সে আপনার সাথে ভালো ব্যবহার করতেছে না, মানে কিসের অভাব বা কি বৃত্তান্ত সে ভালো জানে। তখন দেখেন আপনার কাছে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা, কিন্তু আপনি মানসিক যে তৃপ্তি সেটা পাচ্ছেন না। তাহলে কি দাঁড়াবে? এইটা থেকে মনে হয় যে নারী সর্বসুখের মূল। আপনি যদি বাসায় যে আপনার যে অর্ধাঙ্গিনী, নারীকে কিন্তু জীবনের অর্ধেক অংশ বলা হয়, মানে পুরুষের জন্য আর কি। একটা নারী ছাড়া পুরুষ সম্পূর্ণই মানে অসম্পূর্ণ। এখন আমি অবিবাহিত, তারপরেও এত কিছু বলতেছি, এটা সিরিয়াস নেবেন না। আমার কাছে বাস্তবমুখী যেটা মনে হচ্ছে আমি জাস্ট সেটা বলতেছি। এখন ধরে নেন আপনার বাসায় একটা পার্টি চলতেছে বা যে কোনো একটা অনুষ্ঠান চলতেছে। এখন অনুষ্ঠানে সবাই সেজে গুজে আসছে বা সবার সাথে মিট আপ চলতেছে, কিন্তু আপনার ওয়াইফ আপনার সাথে ঘুরতেছে না। বা আপনার টাকা পয়সা আছে, আপনি এত লক্ষ লক্ষ টাকা খরচ করতেছেন, কিন্তু আপনার সাথে সে ঘুরে মানে কমফোর্ট ফিল করতেছে না, বা আপনার সাথে সে যাইতে যাচ্ছে না। এখন দেখেন আপনার মানসিক অবস্থা কেমন হয়ে দাঁড়ায়। আর একটা বিপরীত দিকে দেখেন যে হয়তোবা আপনার অফিসের পিয়ন আপনার পার্টিতে গেছে, কিন্তু তার হাজবেন্ড তার ওয়াইফ দুইজন মিলে সুন্দরভাবে ঘোরাফেরা করতেছে, সুন্দর সুন্দর খাবার খাচ্ছে, সুন্দর সুন্দর হিউজ অ্যামাউন্টের ড্রেস না পরলেও তারা তাদের মানে অবস্থা ভিত্তিতে ড্রেস আপ করে তারা সুন্দরভাবে হাসি খুশিভাবে ঘোরাফেরা করতেছে। তারা তাদের জায়গা থেকে হ্যাপি, তারা ওয়াইফ হাজবেন্ড তারা দুইজন মিলেমিশে চলতেছে, তাদের কাছে কোনো বিষয় না, তারা কিন্তু দেখেন হ্যাপি। আর আপনি দেখেন লক্ষ লক্ষ টাকা থাকার পরেও আপনি শুধুমাত্র আপনার স্ত্রীর জন্য আনহ্যাপি। তাহলে আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা থেকে কি হলো? এখন এই সুবাদে আমার কাছে মনে হয় যে নারী সর্বসুখের মূল। একটা পুরুষকে শুধুমাত্র নারী পারে ভালো রাখতে, কিন্তু যদি দেখেন আবার যদি আপনার নারীটা যদি আবার বারো ভাতারি হয়ে যায়, সে আপনার কাছে টাকা পয়সা আছে, হিউজ অ্যামাউন্ট আছে, আপনাকে গোপনে ভালোবাসতেছে, প্রকাশ্যে ভালোবাসতেছে, আপনার কাছ থেকে টাকা নিয়ে আরো 12 জায়গায় বোঝেনি তো আরো 12 জায়গায় বাউরামতি করে বেড়াচ্ছে, তখন কিন্তু আপনার জীবন ধ্বংস। তো জীবনে সঠিক মানুষের প্রয়োজন আছে, সঠিকভাবে জীবনযাপনের জন্য বা সঠিক জায়গায় পৌঁছানোর জন্য অবশ্যই সঠিক নারীর প্রয়োজন আছে। আর একটা পুরুষের জীবনে নারীর অবশ্যই 100% প্রয়োজন আছে, কিন্তু সঠিক নারীটা। আর বর্তমান যুগ অনুযায়ী আপনি যদি 12 ভাতারি নারী একটা পেয়ে যান, তাইলে তো আপনার টাকা পয়সা কেন, আপনার গাড়ি বাড়ি যাবতীয় যা আছে সবকিছু বেচে কিনে শেষ করে ফেলবেন, তাও আপনার মনে শান্তি আসবে না। সুন্দর একটা অসুন্দর একটা মেয়ে, অসুন্দর একটা মেয়েও আপনাকে ভালো রাখতে পারে, আপনাকে যত্ন করতে পারে, আপনাকে কেয়ার করতে পারে, সারাক্ষণ আপনার খোঁজ খবর রাখতে পারে। মেয়েটাও অসুন্দর, এটা কোনো বিষয় না। মেয়েটা অসুন্দর, এটা কোনো বিষয় না। অসুন্দর মেয়েও আপনাকে ভালো রাখতে পারে। সব সময় সুন্দর মেয়ে আপনাকে ভালো রাখবে এমনটা না। দায়িত্বশীল, দায়িত্ববান, সামাজিক, মার্জিত, পারিবারিক, এইগুলাও একটা বিষয় আছে। ভালো মানের একটা নারী, ভালো পরিবারের একটা নারী, ও কথায় আছে না যে জাতের মেয়ে কি কালো ভালো, নদীর মেয়ে পানি গোলা ভালো, এই ধরনের একটা কথা আছে না? সেম, মেয়েটা যদি জাতের হয় তো কালো হইলেও আপনাকে ভালো রাখতে পারবে, ঠিক আছে? আর যদি আপনার হাজার হাজার কোটি কোটি টাকা থাকে, ওই নারী আপনাকে ধ্বংস করে দিতে পারে যদি নারী ভালো না হয়। তো আমার কাছে এই অ্যাঙ্গেলে আমার কাছে মনে হয় নারী সর্বসুখের মূল, আর একটা ভালো নারী আপনাকে, একটা পুরুষকে সুখে রাখতে পারে। যদি ভালো লেগে থাকে বা আমার কথার সাথে যদি একমত হয়ে থাকে, অবশ্যই লাইক কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার দিতে ভুলবেন না।